বন্যার পানিতে সাপ, লক্ষ্মীপুর ও নোয়াখালীতে কয়েকদিনে সাপে কামড়ের চিকিৎসা নিয়েছে একশো জন।
লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
বন্যার পানি বৃদ্ধির সাথে সাথে লক্ষ্মীপুর ও নোয়াখালীতে সাপে কামড়ের রোগীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শুক্রবার ও শনিবার দুপুর পর্যন্ত লক্ষ্মীপুর সদর হাসপাতালে দশ জন এবং নোয়াখালী সদর হাসপাতালে পঁয়ত্রিশ জন রোগী চিকিৎসা নিয়েছেন। এদের মধ্যে কয়েকজন হাসপাতালে ভর্তি রয়েছেন। শনিবার দুপুরের দিকে নোয়াখালী জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার সৈয়দ মহিউদ্দিন আব্দুল আজিম এবং লক্ষ্মীপুর সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার অরূপ দাস বিষয়টি নিশ্চিত করেছেন। ডাক্তার অরূপ দাস আরও জানান, লক্ষ্মীপুর সদর হাসপাতালে গত কয়েকদিনে তেষট্টি জন এবং রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুজন রোগীর চিকিৎসা নিয়েছেন। তিনি আরও জানান, কামড় দেওয়া সাপের মধ্যে বিষাক্ত এবং কম বিষাক্ত সাপ ছিল। স্থানীয় সূত্রে জানা যায়, টানা বৃষ্টি ও ফেনীর মুহুরী নদীর পানি নোয়াখালী ঢুকে বন্যার সৃষ্টি হয়। এতে নোয়াখালীর আটটি উপজেলায় অনেক জায়গায় হাঁটু পরিমাণ পানি উঠে যায়। গত দুই দিনে কবিরহাট সুবর্ণচরের প্রত্যন্ত অঞ্চলে সর্প দংশনে আহত হয়ে পঁয়ত্রিশ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। অন্যদিকে লক্ষ্মীপুরে ভারী বৃষ্টিতে জলাবদ্ধতায় লক্ষ্মীপুরের পঁয়তাল্লিশটি ইউনিয়নে তীব্র জলাবদ্ধতা থেকে বর্তমানে বন্যা তৈরি হয়েছে। চিকিৎসকরা জানায়, বন্যা কবলিত এলাকায় মাঠে ঘাটে কিংবা বাসাবাড়িতে কাজকর্ম করার সময় সাপ তাদের দংশন করে। অতিবৃষ্টি ও বন্যার কারণে এসব সাপ গর্ত থেকে বাহিরে আসছে বলে ধারণা করছে স্থানীয়রা।